আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আপনি তো শিক্ষক ছিলেন তার।
বলবো মানে simply we are proud of him. আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা গর্বিত, ভীষণভাবে গর্বিত। ছেলেটি প্রথম থেকেই দুটো দিক থেকেই ও এগিয়েছিল, যেমন স্টুডিয়াস ছিল তেমনি মেরিটোরিয়াস ছিল। প্রতিকূলতা ছিল অর্থনৈতিক দিকটা, তো সেটা বিভিন্নভাবে ওর কাছে অনেকেই এগিয়ে এসেছেন, সেটা প্রফেশনাল ফিল্ডের লোকেরা বা অন্য ফিল্ডের থেকেও বিভিন্নভাবে এগিয়ে এসেছেন এবং ও সাফল্যের সঙ্গে সমস্ত প্রতিকূলতা অতিক্রম করেছে এবং ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে সেখানে ওর যে প্রবেশিকা পরীক্ষা ছিল সেখানেও অল ইন্ডিয়ার মধ্যে 8th rank করেছে। ও 2018 সালে আমাদের বিদ্যালয় থেকেও পাস আউট করে ক্লাস 12, তারপরে ও চাকদা কলেজ থেকে কেমিস্ট্রি করে, তারপরে ব্যাঙ্গালোরে IISc, ওখান থেকে ও প্রতিনিয়ত কন্ট্যাক্টটা ছিল আমাদের সাথে, স্কুলের সাথে ছিল, যোগাযোগ নিজেই রাখতো। এবং ও মানে সত্যি কথা বলতে কি, আজকালকার দিনের যে প্রবণতা, যে টাইম ওয়েস্টিং ব্যাপারটা ওর অভিধানে ছিল না। সবসময় এমনভাবেই একটা ফোন ইউজ করা, ঠিক যে সময়টায় ফোনটা ব্যবহার করা সেই সময়টুকু ফোনটা ব্যবহার করে আবার তারপরে ওর ফোন সুইচ অফ পাওয়া যাবে এরকম। তা ও বলেছিল স্যার আমি এগোতে চাই, ওর টার্গেট ছিল, সেই টার্গেট ফুলফিল করবার জন্যে ও ডেডিকেটেড ছিল এবং ও সেটা সফল হয়েই মানে সেই জায়গাটাতেও পৌঁছেছে। ও নিজেও খুব আনন্দিত, আমরাও সবাই মিলে খুব আনন্দিত, খুব গর্বিত।
স্যার আরেকটা প্রশ্ন রাখবো, সচরাচর যে শোনা যায় যে এবং এত বড় অ্যাচিভমেন্ট, এটা কি?
না, এইটা সব কিছু তো একই রকমভাবে হয় না, যে মফস্বল থেকে কেউ কখনো ভালো রেজাল্ট করতে পারবে না, এটা কোনো কথা হতে পারে না। আবার এটাও ঠিকই মফস্বল থেকে উঠে আসা ছেলেমেয়েদেরকে অনেক বেশি প্রতিকূলতার মধ্যে থাকতে হয়, ফলে এই অনেক জায়গাতে দেখা যায় যে এদের যোগ্যতা থাকলেও সেই জায়গাটায় সঠিকভাবে অনেক সময় পৌঁছাতে পারে না। শহরাঞ্চলের ছেলেরা যেরকম অনেক বেশি আপডেটেড হতে পারে, তারা অনেক খবরাখবর সম্পর্কে সবসময় আপডেটেড থাকে, তো এরা হয়তোবা সেটা সবসময় সবাই পারে না। কেউ হয়তো একবার একটা নির্দিষ্ট উচ্চতায় চলে যাওয়ার পরে তখন সবার অ্যাটেনশান সে আদায় করে।
দাদা, এই যে বিশ্বরূপ সাহার যে এত বড় সাফল্য, তিনি কিন্তু অত্যন্ত একটা গরিব ঘরের ছেলে এবং সে আজকে অনেক বড় সাফল্য অর্জন করেছে। শান্তিপুর পৌরসভা এলাকায় তার বাড়ি, কি বলবেন? আপনি তো একজন পৌরপতি।
বিষয়টা হচ্ছে ঠাকুরপাড়া নিবাসী বিশ্বরূপ সাহা আজকে মানে ভারতবর্ষের আজকে গবেষণার ক্ষেত্রে সে যে আজকে যে পরীক্ষা দিয়েছিল, পরীক্ষায় অষ্টম স্থান দখল করেছে। সত্যি একটা মফস্বল থেকে এবং সাধারণ একটা স্কুলে পড়াশুনো করে আজকে বর্তমান যুগে ইংলিশ মিডিয়াম বা অন্য অনেকেই অনেক জায়গায় পড়াশুনো করার, যাদের অর্থনৈতিক অবস্থা ভালো আছে নিশ্চয়ই তার ছেলে মেয়েদের চেষ্টা করে, কিন্তু মফস্বল এলাকায় এরম একটা স্কুলে পড়েও সেই যে এরম একটা সাফল্য অর্জন করেছে, এটা সত্যি শান্তিপুরের একজন বাসী হিসেবে আমি এটা গর্ববোধ করি। এবং ঘটনাচক্রে আমি সেই ওয়ার্ডের কাউন্সিলরও বটে। তা সুতরাং আমার ওয়ার্ডের এরম একজন প্রতিভাবান ছেলে আজকে ভারতবর্ষের আজকে গবেষণার ক্ষেত্রে যা স্থান পেয়েছে, আমি মনে করি এটা একটা সত্যি শান্তিপুরের একটা বিরাট গর্ব এবং তার সাফল্য কামনা করি সে যাতে ভারতবর্ষের যে গবেষণার জন্য যেখানে গিয়েছেন সেখানে যেন ভাবা ইনস্টিটিউটে সেখানে যেন সাফল্য লাভ করে এবং সফলতার সঙ্গে সে যেন উত্তীর্ণ হয়ে ভারতবর্ষের বিভিন্ন সে তার যে কর্মকাণ্ড সে যেন তার একটা ছাপ রাখতে পারেন, এটা নিশ্চিতভাবে আমি কামনা করব, তার মঙ্গল কামনা করি।
ভাবা ইনস্টিটিউশন।
এবং সে যে পরিবারে ছিলেন অর্থনৈতিকভাবে তার বাবা মা সত্যিই খুব আর্থিকভাবে খুব অনটনের মধ্যে দিয়ে ছেলেকে আজকে এই জায়গায় তিনি নিয়ে গিয়েছেন। এবং আমি তার সঙ্গে কথা বলে যেটুকু জানতে পেরেছি, তাকে অনেক টিচারও ভীষণভাবে সাহায্য এবং সহযোগিতা করেছেন এবং তারও ইচ্ছা মানে আজকে যারা পিছিয়ে পড়ে এরকম কিছু ছাত্র যারা আজকে এই তাদের মেধা আছে, তাদেরকেও তিনি আমাকে বলেছেন, তাদেরকেও আমি প্রয়োজনে যদি কোনো রকম আমার সাহায্য লাগে তিনিও সাহায্য করতে প্রস্তুত। তো সুতরাং এরম একটা ছেলে এবার এরম একটা স্টুডেন্ট শান্তিপুর থেকে আজকে বড় একটা জায়গায় গিয়েছেন এবং গবেষণার যে স্থান পেয়েছে এবং ভারতবর্ষের যে র্যাঙ্ক ইন্ডিয়ায় সেখানে অষ্টম স্থান দখল করেছেন। সুতরাং শান্তিপুরের গর্ব এবং আমি শান্তিপুরবাসী হিসেবে তার কাছে আমি অভিনন্দন জানাবো, সে যেন তার সাফল্য ধরে রাখতে পারে এবং সে যেন আরও এগিয়ে যায়, শান্তিপুরের একজন উজ্জ্বল নক্ষত্র হয়ে ভারতবর্ষে তিনি যেন প্রতিষ্ঠা লাভ করেন, এটাই আমি কামনা করব।
আপনার নাম?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
আজকে মাননীয় চেয়ারম্যান স্যার আমার বাড়িতে এসেছেন, সেটা আমার কাছে অত্যন্ত গর্বের ব্যাপার এবং অত্যন্ত আমি তাদের কাছে কৃতজ্ঞ যে তারা এখানে এসেছেন। আমি চাই ভবিষ্যতে যে আমার মতো আরও অনেক অন্যান্য ছেলেরা যারা স্ট্রাগল করে তারা ওনার কাছ থেকে উপকৃত হবেন আশা করা যায়।
আজ কেন এসছে, কেন চেয়ারম্যান,
এবং তিনি আমাকে সংবর্ধিত করলেন বাড়িতে এসে আজ আমার সাকসেসে ভারতবর্ষে অষ্টম র্যাঙ্ক হয়েছে অল ইন্ডিয়ায় ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে সায়েন্টিস্ট সি পদে, যেটা গ্রুপে গেজেটেড পোস্ট,
কি বিষয়?
Department of Atomic Energy, Government of India, one of the biggest post. তো তার জন্য ওকে সংবর্ধিত করলেন স্যার। আমি তার জন্য তার কাছে অত্যন্ত কৃতজ্ঞ।
কেমন লাগছে তোমার?
অবশ্যই ভালো লাগছে না, আজকে ওনার মতো এত বড় মানুষ তার সঙ্গে দেখা করতে পেরে, তার সংস্পর্শে সান্নিধ্যে আসতে পেরে আমি অনেক লাকি মনে করছি নিজেকে।
আপনার নাম?
আমার নাম বিশ্বরূপ সাহা, আমি ১ নম্বর দত্ত লেন, ঠাকুরপাড়ার বাসিন্দা। শান্তি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।